সালামু আলাইকুম। আপনারা ভিডিওতে যে রোগীকে দেখতে পাচ্ছেন তিনি আক্কেল দাঁতের ব্যথা নিয়ে আমার কাছে আসেন। এই ব্যথা তার কানের দিকে এমনকি গলার দিকেও ছড়িয়ে পড়ে। তিনি ঠিকমতো খাবার খেতে পারছিলেন না, মুখ খুলতেও তার অসুবিধা হচ্ছিল, এমনকি কথা বলার সময় মুখ দিয়ে দুর্গন্ধ বের হয়। এই অবস্থায় তিনি আমার কাছে আসেন। আমি তার মুখের ভেতর ভালোভাবে পরীক্ষা করে দেখি আক্কেল মাড়ির দাঁতের ওপর একটা পুরু মাংসের স্তর রয়েছে, মূলত যার কারণেই দাঁতটি মাড়িতে ঠিকমতো উঠতে পারছিল না। এই পুরু মাংসের স্তরটাকে বলা হয় অপারকুলাম। আর সার্জিক্যালি এই অপারকুলামটাকে অপারেশন করে কেটে ফেলাকে বলা হয় অপারকুলেক্টমি। আমি ক্লিনিক্যাল এক্সামিনেশন করে দেখার পরও অধিকতর নিশ্চয়তার জন্য একটি এক্স-রে করি। পরে দেখতে পাই দাঁতটির পজিশন বেশ ভালো আছে। ওপরের এই পুরো মাংসের স্তর অপারকুলামকে ঠিকমতো কেটে পরিষ্কার করে দিলে দাঁতটি খুব ভালোভাবেই মাড়িতে উঠতে পারবে। তাই আমি সিদ্ধান্ত নেই অপারকুলেক্টমি করে রোগীকে ব্যথা থেকে মুক্তি দেওয়ার। আমি আজকের ভিডিওতে আপনাদের এটাই দেখালাম কিভাবে আক্কেল মাড়ির দাঁত না ফেলে, যেগুলো রাখার মতো সেগুলো না ফেলে কিভাবে দাঁতকে সুচিকিৎসা দেওয়ার মাধ্যমে সম্পূর্ণ ব্যথামুক্ত করা যায়। ইনশাল্লাহ সপ্তাহখানেকের ভেতরে রোগী সম্পূর্ণরূপে সুস্থ হয়ে উঠবে। আপনারা দাঁতের পাশে যে ক্ষত দেখতে পাচ্ছেন, এই ক্ষত এক সপ্তাহের বেশি সময় লাগবে না, ইনশাল্লাহ সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে।